বাইগু আমার খাইলি লগো, বাইগু আমার খাইলি লগো, খাম করাইয়া গরুর কামারে। শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে, বাইগু আমার খাইলি লগো খাম করাইয়া খামারে। শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে। বিয়ার সময় কইলাম আমি বৌয়ানিও দেখি শুনি সঙ্গে নিও মামারে। বিয়ার সময় কইলাম আমি বৌয়ানিও দেখি শুনি সঙ্গে নিও মামারে। এখন দেখি আনছে কাল নাগিনী সুবল মারে তাহারে। শুনছ নিগো বড় দাদি বলিনু গো তোমারে, বাইগু আমার খাইলি লগো খাম করাইয়া খামারে। শুনছ নিগো বড় দাদি বলিনু গো তোমারে। বাড়ির শোভা গাছ গাছালি, ঘরের শোভা নায়ারি, ঠিক না থাকলে বাগানের মালি বাগান পড়িয়া হয় সালি। বাড়ির শোভা গাছ গাছালি, ঘরের শোভা নায়ারি, ঠিক না থাকলে বাগানের মালি বাগান পড়িয়া হয় সালি। রক্তের বন্ধন চিহ্ন করে, রক্তের বন্ধন চিহ্ন করে কম জাতয় সীমারে। শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে, বাইগু আমার খাইলি লগো খাম করাইয়া খামারে। শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে। পাগল হয়ে বা বলে বলে কুলের নারী তাকে কুলে দৌড়ে না হাট মাজারে। পাগল হয়ে বা বলে বলে কুলের নারী তাকে কুলে দৌড়ে না হাট মাজারে। ও শত নারী বাঙ্গা তরি, ও শত নারী বাঙ্গা তরি, বাইতে গেলে গড়ি মারে। শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে, বাইগু আমার খাইলাইল গো, বাইগু আমার খাইলাইল গো, কাম করাইয়া গরুর খামারে। শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে, শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে, শুনছ নি গো বড় দাদি বলিনু গো তোমারে।